আসসালামু আলাইকুম। বেশ বড়সড় তিনটা পরিবর্তন আসতেছে এবারে মেডিকেল ভর্তি পরীক্ষায়। প্রথমত, আগে আমরা যে তিনশো মার্কের ভর্তি পরীক্ষা দিতাম, অর্থাৎ একশো মার্কের এমসিকিউ এবং জিপিএর উপর দুইশো মার্ক, সেটা কমিয়ে দুইশো মার্কে আনা হচ্ছে। অর্থাৎ একশো মার্ক থাকবে জিপিএর উপর এবং একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। অর্থাৎ জিপিএ মার্ক আগে দুইশো ছিল, এখন একশো আনা হবে। দ্বিতীয়ত, যারা সেকেন্ড টাইমার ছিলা, তোমরা হয়তো ভয়ে ছিলে যে পাঁচ মার্ক কাট যাবে, সেকেন্ড টাইমারদের এবার হচ্ছে তিন মার্ক কাট যাবে। তৃতীয়ত, যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিছো, অর্থাৎ তেইশ ব্যাচের যারা এবার চব্বিশ ব্যাচের পরীক্ষা দিছো, ওরা এবার অ্যাপ্লাই করতে পারবে। আগে নিয়ম ছিল এসএসসি এবং এইচএসসির মধ্যে সর্বোচ্চ দুই বছরের গ্যাপ থাকা যাবে, বাট এবার সেই নিয়মটাকে চেঞ্জ করা হচ্ছে। তুমি যদি তেইশ সালে পরীক্ষা দিছিলা, হয়তো আবার চব্বিশ সালে তুমি ইমপ্রুভমেন্ট দিছো, তুমিও কিন্তু এবার ভর্তি পরীক্ষা দিতে পারবা। এখন যারা হচ্ছে পঁচিশ ব্যাচ বা ছাব্বিশ ব্যাচ আসো, তোমাদের হয়তো মাথায় প্রশ্ন আসতে পারে যে ভাই আমাদের সময় কি আসলে এটা থাকবে? আমার মনে হয় না, কারণ তারা এই তিনটা পরিবর্তন আনার পিছনে যে কারণগুলো দাঁড় করাইছে, কি দেখাইছে, বলছে যে এবার হচ্ছে সবগুলো মেন মেন সাবজেক্টে পরীক্ষা হয় নাই, তো যেহেতু মেনগুলো পরীক্ষা হয় নাই এই জন্য তারা হচ্ছে এই পরিবর্তনটা করছে। বাট এটা যে পরের বছর থেকে স্থায়ী হবে এটা কোনো কিন্তু ভ্যালিডিটি নাই। তো তোমরা খুব বেশি প্যানিক হইও না বা কোনো পেন নিও না যে আমাদের সময় কি এরকম হবে কিনা বা আমরাও কি সাফার করবো কিনা। না, এখন চব্বিশ ব্যাচ তোমরা হচ্ছে, আমি আসলে কি বলবো, তোমরা একটা মারাত্মক গেরা করে পড়ছো। প্রথমত সেকেন্ড টাইমার সময় বেশি পাইছে এক বছর, ওই এক বছর সময় ওরা অনেক পড়া পড়ছে, মাত্র কাট যাবে তিন মার্ক, একটা ডিমারিটস। এবং যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিছে ওদের কিন্তু বইয়ের উপর বেশ ভালো একটা দখল, যদি পরীক্ষা দিয়ে থাকে আর কি, যদি কেউ সিরিয়াসলি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেয় তাহলে কিন্তু বইয়ের উপর খুব ভালো একটা দখল আছে। এবং এই ক্ষেত্রে কিন্তু পঁচিশ ব্যাচও সাফার করবে, কারণ যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিছে, আচ্ছা এটা ওইটা পরে আলাপ করি। চব্বিশ ব্যাচে হচ্ছে দুইটা কারণে কম্পিটিশনটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। প্রথমত সেকেন্ড টাইমার অনেক বেশি সিট নেবে, গতানুগতিক যে চার হাজার সিটের মধ্যে তোমার এক হাজার সিট সেকেন্ড টাইমারের নেই বা আটশো সাতশো সিট নেই, এবার হয়তো সেটা পনেরোশো বা দুই হাজার হতে পারে। সত্য কথা, ঠিক আছে, মাথায় ঢুকায় নাও। এবার তোমার সেকেন্ড টাইমাররা প্রায় নেয়ার অর্ধেক, ঠিক আছে, অর্ধেকের কাছাকাছি তোমার সিট কিন্তু সেকেন্ড টাইমার নিবে। এবং যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষাটা খুব সিরিয়াসলি দিছিল তারাও কিন্তু ভালো একটা দখল নিবে। তো আমি একটা কথাই বলবো, প্রথমত বলে রাখি, যারা চব্বিশ ব্যাচ আসো এখন থেকে এখন থেকে খুবই সিরিয়াসলি পড়াশোনা করো, কারণ তোমাদের উপর অনেক কিছু গেছে, আন্দোলন গেছে, পরীক্ষা হয় নাই, অনেক ডিলেমাই ছিলা, এখন শেষ পর্যন্ত এসে কি পাচ্ছ, সেকেন্ড টাইমাররা বেনিফিট পাবে, ইমপ্রুভমেন্টটা বেনিফিট পাবে, বাসকারা খাবে চব্বিশ ব্যাচ। সত্য কথা ভাই, মানে আমি আসলে পার্সোনালি বলি, যদি অনেক সেকেন্ড টাইমাররা হয়তো আমাকে কিছু কথা শোনাতে পারো বা বলতে পারো, বাট আমার মতে সেকেন্ড টাইমারদের মার্ক পাস করাটা কোনোভাবেই, তিন করাটা কোনোভাবেই যুক্তিযুক্ত না। এখন সেকেন্ড টাইমার হয়তো অনেকে আমাকে কথা শোনাবা, বাট এটা কিন্তু ভ্যালিড রিজন, ঠিক আছে। তোমরা যখন ফার্স্ট টাইমার ছিলা, তুমি চিন্তা করতা যে না আমার আসলে এখন কি হবে, বা তুমি যখন সেকেন্ড টাইমার আরো সিট খাই নিবে, তখন তোমার সেম চিন্তা আসতো যে ওরা তো এক বছর বেশি পড়তেছে, ওদের পাঁচ মার্ক না দশ মার্ক কাট যাক, তুমি ওইটা বলতা। বাট এখন যেহেতু তুমি সেকেন্ড টাইমার আসো, তুমি কি বলবা যে না তিন মার্ক পড়ছে অনেক ভালো, বা তিন মার্ক একদম সব বাদ দিয়ে দেখ, কোনো মার্ক কাট না যাক, তোমার জন্য এটা ভালো, অবশ্যই ভালো। বাট এটা আসলে চিন্তা করলে কি হয়, তারা চব্বিশ ব্যাচ আছে, এখন সবাই একটা লুপ হয়ে যাবে, তাই না? কি লুপ হয়ে যাবে যে প্রত্যেকবার সেকেন্ড টাইমারের সিট বেশি নিবে। এই লুপ এটা না হয় সেজন্য তিন মার্ক কাট রাখছে, খুশি থাকো। সেকেন্ড টাইমের জন্য খুবই খুশি সংবাদ, চব্বিশ ব্যাচ, আমি আজ কি বলবো জানি না আসলে। আর যারা হচ্ছে ইমপ্রুভমেন্ট দিছো তারাও এখন পরীক্ষা দিতে পারবা। এখন অনেকে আমাকে বলছিল যে ভাই আমি তো জিপিএর কারণে খুব হতাশ ছিলাম, জিপিএ দশ মার্ক বারো মার্ক কাট যাবে, এবার তো প্রায় অর্ধেক যাবে, তাই না? কারণ দুশো মার্ক ছিল জিপিএর উপর, এবার একশো করতেছে, তো প্রায় অর্ধেক মার্ক কমবে। তোমার আগে হয়তো বারো মার্ক কাট যাইতো, এবার ছয় মার্ক যাবে, আগে পনেরো যেত, এবার সাত যাবে। তাদের ক্ষেত্রে আমি বলি হাতে দুই মাসের বেশি সময় আছে, মোটামুটি আহ দুই মাস, দুই মাসে ধরে নাও দুই মাস আছে, ঠিক আছে? দুই মাসে তুমি যদি সিরিয়াসলি পড়াশোনা করতে পারো, নিজের উপর কনফিডেন্ট থাকে এবং রেগুলারলি পড়াশোনা করতে পারো, দুই মাসে কিন্তু ভালো করা সম্ভব। এখন আমি বলবো প্রথমত চব্বিশ ব্যাচকে বলি, তোমরা দেখো যে কম্পিটিশনটা অনেক বেড়ে গেছে। কিভাবে? জিপিএ মার্ক কমাইছে, অনেক মানুষ কিন্তু এক্সামটা দিবে যারা হয়তো জিপিএ এর কারণে পেনে ছিল, একটা কারণ। দ্বিতীয় কারণ, সেকেন্ড টাইমাররা প্রচুর পরিমাণে সিট নিবে, দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ, যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষাটা সিরিয়াসলি দিছে তারাও কিন্তু তোমার একটা ভালো একটা দখল নিবে বা বেশ কয়েকটা সিট কিন্তু নিয়ে যাবে। তো সবচেয়ে বেশি প্যারায় আসো এখন চব্বিশ ব্যাচাররা, ঠিক আছে? খুব সিরিয়াসলি পড়াশোনা করো, অনেক একটা পেইনফুল জার্নি হবে। যদিও গত বছর সিট সংখ্যা বাড়াইছিল, চার হাজার থেকে পাঁচ হাজারে কনভার্ট করছে, এক হাজার সিট বাড়াইছে বিভিন্ন মেডিকেলে, বাট সিট বাড়ানোর পরেও এবার কিন্তু কম্পিটিশন সবচেয়ে বেশি হবে। আমি মনে করি বিগত চার থেকে পাঁচ বা বিগত দশ পনেরো বছরে সবচেয়ে বেশি কম্পিটিটিভ এক্সাম হবে এটা, এবং এখানে অ্যাপ্লাইও করবে মিনিমাম দেড় থেকে দুই লাখ, দুই লাখ ক্রস করতে পারে। নর্মালি কি হয় এক লাখ চল্লিশ হাজার তিরিশ হাজার এরকম অ্যাপ্লাই করে, এবার কিন্তু অ্যাপ্লাই সংখ্যাটা দুই লাখ ক্রস করবে আমার মনে হয়। তো অ্যাপ্লাই সংখ্যা বাড়বে, প্রিপারেশন যারা নিবে সিরিয়াসলি ওদের সংখ্যাটাও বাড়বে। গেদা করে পড়বা হচ্ছে চব্বিশ ব্যাচ, এবং যারা হচ্ছে সেকেন্ড টাইমার আসো তারা খুব একটা বেনিফিট পাই গেছো, অনেক বড় বেনিফিট, ঠিক আছে? আমি একদম বলে রাখি, সেকেন্ড টাইমাররা এই সুযোগে যদি চান্স না নিতে পারো, এর থেকে বড় সুযোগ আর জীবনে পাবার না। আর যারা ইমপ্রুভমেন্ট দিছো তারাও যদি জিপিএ মার্ক ক্লিয়ার থাকে, বেশি কাট না যায়, পরীক্ষা দাও, ঠিক আছে? আচ্ছা, এখন আসলে চব্বিশ ব্যাচের যারা আছো আমি ওদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই যে দেখো, তোমার তো হচ্ছে এখন সব দিক থেকে ঝামেলা, প্রায় পঞ্চাশ হাজার ষাট হাজার বা আরো বেশি স্টুডেন্ট এবার ভর্তি পরীক্ষা দিবে, তোমার কিন্তু কম্পিটিশনটা অনেক বেড়ে গেছে, তাই না? এখন তোমার আসলে কি করা উচিত? তোমার যা করা উচিত আগামী দুই মাসে নিজে বেস্ট দেওয়া। এবং সেখানে আমি সবসময় বলি যে শুধুমাত্র পরিশ্রম না, একটা প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করা। যারা আমার আগের ভিডিও দেখো তারা জানো যে আমি কিভাবে অ্যাপ্রোচ করতে বলি। আমি বলবো এখন থেকে যারা হচ্ছে একটু হেলাফেলা করতেছিল বা যারা হচ্ছে একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা খুব স্ট্রং ছিল, তারা হয়তো চিন্তা করতেছিলা যে ভাই একটু হেলাফেলা করলে সমস্যা নাই, কোচিংয়ে ভালো করতেছি, কারণ একাডেমিক ব্যাকগ্রাউন্ড স্ট্রং, তাই না? তারাও কিন্তু এখন থেকে সিরিয়াস হয়ে যাও। যে অল্প সময় তুমি হেলাফেলা করতা, অবহেলা করতা, সেই সময়টা কাজে লাগাও, ঠিক আছে? গেল। এরপরে কাজ হচ্ছে তোমাদের অ্যাপ্রোচ কিরকম হওয়া উচিত। আমি মেনলি হচ্ছে চব্বিশ ব্যাচকে নিয়ে বলবো, কারণ সবচেয়ে বেশি সাফার বলতে পারো যে বিগত আট থেকে দশ বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি সাফার করবে এই চব্বিশ ব্যাচ, ঠিক আছে? এখন যারা তারা যে কারণটা দেখাইছে, কি দেখাইছে যে এইবারে হচ্ছে এই সমস্যা হয়েছে, এই জন্য এই চেঞ্জগুলো আনছে। বাট আমার কোশ্চেন হচ্ছে যে জিপিএ এর উপর মার্ক কমানোর কারণটা কি? মার্ক কমাইছে অবশ্যই ভালো, যারা সেকেন্ড টাইমার আসো একটা বেনিফিট পাবা, বাট যারা চব্বিশ ব্যাচ এবার এরকম ফেস করতেছো, তোমরা কি সেকেন্ড টাইম দেওয়ার সময় এই জিপিএ মার্ক তিন পাবা বা তিন মার্ক কাট, সরি তিন মার্ক কাট যাবে? আমি আসলে শিওর না এখনো, এটা যেহেতু ওরা একটা রিজন দিছে, এবার সামনের বার কি বলবে, হয়তো একটা রিজন দিবে, হয়তো তিন মার্ক রাখতে পারে, কাট না রাখতে পারে। তো সেক্ষেত্রে বলবো খুব একটা বাজে অবস্থায় আসছো তোমরা চব্বিশ ব্যাচ যারা আসো, তোমরা যে কাজটা করবা এখন থেকেই যদি প্রিপারেশন খুব ভালো থাকে আরো শাইন করো, আরো পড়াশোনা করো। এবং আমি সবসময় বলি, এখনো বলবো, একটা প্রপার যদি স্ট্র্যাটেজি না থাকে, শুধু পরিশ্রম করে কিন্তু চান্স পাওয়া সম্ভব, কিন্তু ভালো করা সম্ভব না, বুঝতে পারছো? পরিশ্রম করা লাগবে, একটা প্রপার স্ট্র্যাটেজি হওয়া লাগবে। যেরকম আমি সবসময় ভিডিওতে বলি যে তোমরা হচ্ছে একটা বই সবকিছু পড়তে যাও, বাট সবকিছু পড়তে গেলে কিন্তু আলটিমেটলি লাভের লাভ কিছুই হবে না, বুঝতে পারছো? সবকিছু পড়তে না গিয়ে সিলেক্টিভ পড়াশোনা করবা, গুরুত্বপূর্ণ টপিকে গুরুত্ব বেশি দিবা এবং চেষ্টা করবা আগামী দুই মাসের যে ষাট থেকে পঁয়ষট্টি রাত আছে প্রত্যেকটা সময় খুব গুরুত্ব সহকারে ইউটিলাইজ করা, বুঝতে পারছো? এক ঘন্টাও তুমি যাতে অন্য কোনো আকার অকামে হচ্ছে ইউজ না করো, ঠিক আছে? এটা মাথায় রাখবা। সেকেন্ড টাইমার তোমাদের হচ্ছে কি বলবো, এখন তো তোমাদের খুশির সংবাদ অবশ্যই অবশ্যই ভালো। আহ একটা সিট লুফে নেওয়ার জন্য এর থেকে বড় সুযোগ বা সুবিধা হয়তো আর কেউ দিবে না, বুঝতে পারছো? তো যেটা করা, তুমিও তোমার প্রিপারেশনকে অনেক দূর আগায় নাও, একটু সিরিয়াসলি পড়াশোনা করো দুই মাস। অনেকে একটু হতাশ ছিল যে পাঁচ মার্ক কাট যাবে, চান্স নিয়ে একটু চিন্তায় ছিল, এখন তিন মার্ক যাবে, তো বড় একটা সুযোগ, অনেক বড় সুযোগ। সত্য কথা, মেডিকেলে দুই মার্ক তুমি হচ্ছে একটু প্লাস পাইতেছো, কারণ আগে ছিল পাঁচ মার্ক কাট দিয়ে, এবার তিন মার্ক কাট দিয়ে, তো এমনিতে কিন্তু খুব বড় একটা সুযোগ পাচ্ছ তুমি, কাজে লাগাও, ঠিক আছে? এবং আমি মনে করি যে এইবারে ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইমার পনেরোশো থেকে দুই হাজার এই রেঞ্জে সেকেন্ড টাইমার চান্স পাবে এবং বাকিগুলো ফার্স্ট টাইমার। এবং ইমপ্রুভমেন্ট নিয়ে আমি একটু বলতে চাই যে ইমপ্রুভমেন্ট যারা দিচ্ছে ওরা হচ্ছে সেরকম সিট নিতে পারবে না। হ্যাঁ সিট নিবে, যারা হচ্ছে প্রিপারেশন সিরিয়াসলি নিছো তারা অবশ্যই আহ বেশ কয়েকটা সিট নিতে পারবা, বাট যারা সিরিয়াসলি নিছো ইমপ্রুভমেন্ট নিয়ে তোমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। যারা চব্বিশ ব্যাচ ইমপ্রুভমেন্ট নিয়ে একদম মাথা ঘামাবো না, বাট সেকেন্ড টাইমারদের নিয়ে তোমাদের সবচেয়ে বড় কম্পিটিশন কার সাথে হবে?
সবচেয়ে বড় কম্পিটিশন হবে যারা বর্তমানে সেকেন্ড টাইমার, ঠিক আছে? ওদের প্রিপারেশন তোমার থেকে এক বছর সময় বেশি পাইছে, অনেক ভালো প্রিপারেশন। ওরা একটা অ্যাডমিশন ফেজ অলরেডি পার করে আসছে, ওরা সবকিছু জানে, কোনটা ভুল কোনটা সঠিক সবকিছু জানে। তুমি কিন্তু একদম নতুন, তুমি কিন্তু এই অ্যাডমিশন সেক্টরে একদম নতুন। তুমি হয়তো একটা ভর্তি পরীক্ষা দিয়ে দেখো নাই যে আসলে ভর্তি পরীক্ষা কিরকম হয় বা হল প্রেশার কিরকম, ওরা কিন্তু সেটা ফেস করে আসছে। তো অবশ্যই সেকেন্ড টাইমাররা অনেক আগায় আসছো, অনেক আগায় আসছো, ঠিক আছে? দুইজনকেই আমি বলবো, বিশেষ করে চব্বিশ ব্যাচকে বলবো যে ভাই কম্পিটিশন অনেক বেড়ে গেছে গত পাঁচ থেকে দশ বছর এর মধ্যে সবচেয়ে বেশি কম্পিটিশন এবার হবে। আর যারা হচ্ছে তেইশ ব্যাচ মানে সেকেন্ড টাইমার, ওদের জন্য হচ্ছে খুব বড় একটা সুযোগ। এরকম সুযোগ মনে বিগত পনেরো বিশ বছরে কোনো সেকেন্ড টাইমাররা পায় নাই। তো এই সুযোগকে কাজে লাগিয়ে যদি চান্স না নিতে পারো, একটা সিট লুফে নিতে না পারো, এর থেকে আসলে বলার কিছু নাই, ঠিক আছে? আর এই তো। আর যারা হচ্ছে, হ্যাঁ আরেকটা গুরুত্বপূর্ণ টপিক, তোমরা হচ্ছে অনেকেই আহ আমাকে বলছিলে যে ভাই আমি তো হচ্ছে জিপিএ এর কারণে মার্ক কাট চাইতো, তো এখন আসলে প্রিপারেশন নেওয়া উচিত হবে কি হবে না, এটা নিয়ে বলি। আহ তোমার যদি নিজের উপর কনফিডেন্স থাকে, বইয়ের উপর ভালো দখল থাকে এবং ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলো একবার হলে পড়ছো, একবার হলে পড়ছো, তাহলে আগামী দুই মাসে একটা সিট নিশ্চিত করা মোটামুটি সম্ভব। যদিও জানো যে এবার কম্পিটিশনটা অনেক বেশি হবে। কি জন্য হবে? কারণ অনেক সেকেন্ড টাইমার, এমনি তেইশ ব্যাচ কিন্তু ছিল সব ভাগা ভাগা, জানো তাই না? তেইশ ব্যাচটা সব কাঁপাই দিছে, মানে অনেক ভালো করছে আর কি। তো ওদের যারা সেকেন্ড টাইমার আছে, ওরা যদি এক বছর এক্সট্রা সিরিয়াসলি পড়াশোনা করে, কম্পিটিশনটা কোন লেভেলে যাবে ভাবতে পারো? কম্পিটিশন কিন্তু অনেক বেশি হবে, ঠিক আছে? তো এই কম্পিটিশনে টিকে থাকার জন্য বেস্ট প্রিপারেশনের কোনো বিকল্প নাই। আগামী দুই মাস তোমার তো কিছু মার্ক কাট যাবে অবশ্যই, যারা জিপিএ টেনশন ছিল, যদি শিফট হও, আমি বলবো নিজের বেস্ট দাও, ঠিক আছে? নিজের বেস্ট দাও। এবং যারা হচ্ছে একটু কনফিউশনে আসো যে শর্টের বাড়িগুলো পড়ো না, একটু ঝামেলায় আসো, তাদের বলবো ব্যাকআপ রাখো, ঠিক আছে? তোমার জিপিএ, তোমার মার্কও কাট যাবে, তুমি হচ্ছে আহ সব ফুল সিলেবাস পড়ার নাই, শুধু শর্টগুলো পড়ছো, তোমার ক্ষেত্রে বলবো ব্যাকআপ প্ল্যান রাখো। শুধুমাত্র মেডিকেল ওরিয়েন্টেড হয়ে প্রিপারেশন নিলে ঝামেলায় পড়বা, ঠিক আছে? আর যদি মনে হয় যে ব্যাকআপ প্রিপারেশন তোমার নেওয়া হয়ে গেছে বা মেডিকেলের পরে যে দশ থেকে বারো দিন থাকবে সেইখানে প্রিপারেশন নিতে পারবা, তাহলে বলবো যে তুমি পুরো দমে প্রিপারেশন নাও মেডিকেলের। বাট তোমার ক্ষেত্রে কিন্তু রিস্ক আছে, ঠিক আছে? খুব বড় একটা রিস্ক। সেকেন্ড টাইমার চান্স পাবে বেশি, ফার্স্ট টাইমার ওরা এখন থেকে খুব সিরিয়াস হয়ে যাবে, কারণ কম্পিটিশন খুব বেশি। তো সেক্ষেত্রে তোমাদেরও কিন্তু কম্পিটিশনটা বেশি হবে, ব্যাকআপ প্ল্যান রাখা কিন্তু অবশ্যই অবশ্যই জরুরি, ঠিক আছে? তো এই আর কি তিনটা খুবই অনেকের জন্য খুশির সংবাদ, অনেকের জন্য দুঃখের সংবাদ যে সেকেন্ড টাইমারে কাট মার্ক কমতেছে। যারা সেকেন্ড টাইমার আসো তারা খুব খুশি, মহা খুশি। যারা চব্বিশ ব্যাচ আসছো তারা হচ্ছে পেন খাইতেছো।
ইমপ্রুভমেন্টের পরীক্ষা দিবে, কম্পিটিশন বাড়বে। আফটার অল যাই কিছু হোক, আমি তোমাদেরকে হচ্ছে হাঙ্গামা না করে, যারা হচ্ছে ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার আসো, হাঙ্গামা না করে প্রিপারেশন নাও, ঠিক আছে? আলটিমেটলি রেজাল্ট একটাই, তুমি সেকেন্ড টাইমার হোক বা ফার্স্ট টাইমার হোক, তোমার কিন্তু কম্পিটিশনটা বাড়তেছে, আর কিছুই না। আর কম্পিটিশন বাড়তেছে মানে কি, তোমার জন্য চান্স পাওয়াটা কঠিন, বুঝতে পারছো? সে তুমি হচ্ছে সেকেন্ড টাইমার ফার্স্ট টাইমার হোক, এটা ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? তোমার জন্য এখন চান্স পাওয়া কঠিন। নর্মালি ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করে এক লাখ তিরিশ চল্লিশ হাজার বা দেড় লাখের কম, এবার অ্যাপ্লাই করবে দুই থেকে আড়াই লাখ আমার মনে হয়। তো এমনি অ্যাপ্লাই করবে বেশি, আগে হয়তো প্রিপারেশন সিরিয়াসলি নিত তিরিশ হাজার চল্লিশ হাজার, সিরিয়াসলি খুব ডেডিকেটেডলি হয়তো আগের বার থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার প্রিপারেশন নিত, এইবার ডেডিকেটেডলি প্রিপারেশন নিবে অ্যাটলিস্ট ষাট থেকে সত্তর হাজার। তো অনেক বড় একটা কম্পিটিশন। আমি বলবো যতভাবে পারো, যেভাবে পারো নিজের বেস্ট আউটপুটটা দাও, একদম আগামী দুই মাস একদম বেস্টটা দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? এবং যাদের হচ্ছে শর্ট সিলেবাস শেষ হয় নাই, শর্ট সিলেবাস শেষ করো, রিভিশন দাও, প্র্যাকটিস করো, এক্সাম দাও, ঠিক আছে? কোনোভাবেই যাতে কম্পিটিশনে তুমি পিছিয়ে না যাও, ঠিক আছে? এই আর কি। তো তিনটা পরিবর্তন তো বুঝতে পারতেছো। এখন আমি জানি যে তোমাদের হচ্ছে অনেক জিনিস নিয়ে সমস্যা হবে, কনফিউশন হবে যে ভাই এইগুলো কিভাবে আমি ওভারকাম করবো, এগুলো কিভাবে শেষ করব। আমি হচ্ছে Contact Link দিয়ে দিব, যেহেতু আমার সামনে কোনো পরীক্ষা নাই, নোটে ফ্রি আছি, তোমরা যোগাযোগ করলে বা আমি চেষ্টা করব হেল্প করার, ঠিক আছে? আর এসব নিয়ে একদম পেন খাইও না। এখন তোমাদের মধ্যে কিছু নিব্বা আছো, ঠিক আছে? নিব্বা মানে কিরকম, আমি আমিও ছিলাম এক প্রকার, মানে খুব পেন খাইতাম অল্প কিছুতেই, এখনো খাই আমি। তো ওরা কি করবা যে এই নোটিশ দেখার পর একদম হতাশ হয়ে যাবা এবং আগামী দুই থেকে তিন দিন পড়াশোনা একদম ছেড়ে দিবা, ঠিক আছে? এরকম অনেকেই করবা। আমার তোমাদের জায়গায় আমি হলে আমি এটা করতাম, ঠিক আছে? আমি এটা তো এই জন্য বুঝতে পারতেছি যে অনেকে হয়তো এই নোটিশ দেখার পর আজকে সারা রাত পড়াশোনা করবা না, অনেকে হয়তো আগামী দুই তিন দিন পড়াশোনা করবো না, এরকম করবো না, ঠিক আছে? তুমি হচ্ছে বাহ্যিক কোনো বিষয় নিয়ে নোটিশ চেঞ্জ করলো, সার্কুলার চেঞ্জ করলো, তোমার আশেপাশে কিছু হয়ে গেল, এগুলো নিয়ে তোমার প্রিপারেশনে কোনো ঘাটতি আনবা না, ঠিক আছে? যারা হচ্ছে চিন্তা করছে আজকে রাতে হচ্ছে টেনশন করবা, মাথা এগুলা ঘুরবে, একদম বাদ দাও, কোন টেনশন নাই। তোমার যে প্রিপারেশন ছিল তুমি সেই প্রিপারেশন নাও, পড়াশোনা করো, চেষ্টা করো নিজেকে আরো ইমপ্রুভ করার, ঠিক আছে? বাট কোনোভাবেই যেন এই নোটিশ দেওয়ার কারণে, এই বিজ্ঞপ্তির পর যেন তোমার পড়াশোনায় কোনো ঘাটতি না আসে, তো তোমার যাতে কোনো যে ফ্লোটা ছিল ফ্লোটা ব্রেক না হয়, ঠিক আছে? তো প্রিপারেশন নাও অনেক। আমি আসলে খুবই আগ্রহী এখন যে তোমাদের হচ্ছে যে ইয়াটা আছে আর কি, এবার অ্যাডমিশন টেস্ট এটা আসলে কিরকম হবে বা কারা চান্স পায় পাবেন না, খুবই একটা ডিলেমা হবে, ঠিক আছে? তো এখানে আমি খুবই আগ্রহী আসলে। আর তোমরা পেন খাও না কেউ, ঠিক আছে? পেন খাওয়ার কিছু নাই, প্রিপারেশন ভালো হলে আর যদি ভাগ্য সহায় হয় চান্স হয়ে যাবে, ঠিক আছে? কম্পিটিশন বেশি, এটা অবশ্যই খারাপ লাগার জিনিস, বাট এর জন্য তুমি যদি প্রিপারেশন প্রিপারেশনে ঘাটতি করো, হতাশ হয়ে যাও, পড়াশোনা কমায় দাও, লাভ তো নাই। তুমি আরো নতুনভাবে পড়াশোনা শুরু করো যে না, আমার তো কমিশন বাড়তেছে, আমার আরো প্রিপারেশন জোরদার ভাবে নেওয়া উচিত, ঠিক আছে? তুমি সেই কাজটা করো, আরো ভালো করে প্রিপারেশন নাও, আরো ভালো করে পড়াশোনা করো, that's it, আর কিছুই না। আর কোনো বিষয়ে সমস্যা হলে আমার সাথে কন্ট্যাক্ট করলেই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমি চেষ্টা করবো হেল্প করার, ঠিক আছে? আসসালামু আলাইকুম, টাটা।